বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি কিন্তু কিছুক্ষণ আগেই আমার বাবার বাসা থেকে শ্বশুর বাড়িতে চলে এসেছি। রাতের বেলায় ভিডিওটি করছি, এর কারণ হচ্ছে আমার ছোট খালা গাজীপুর থেকে তাদের গরুর দুধ নিয়ে এসেছিল আব্বু আম্মুর জন্য। তাদের গাছের আমড়া, জাম্বুরা অনেক কিছুই এনেছিল। তো আমি যখন বাবার বাসা থেকে চলে আসি তখন আম্মু জোর করে এই দুধটা দিয়ে দিয়েছিল। আমি বারবার না করছিলাম, তারপরও দিয়েছে। তো রাতের বেলায় আমি দুধটাকে জাল দিয়েছি, কারণ আমরা খাওয়া দাওয়া করে বাসায় আসতে আসতে মোটামুটি সাড়ে দশটা এগারোটা বেজে গিয়েছে রাত। তো আমার শ্বশুর শাশুড়ি ঘুমিয়ে যাবে, যেই কারণে এটা জাল দিয়ে তাদেরকে খেতে দিয়েছি। তো পরদিন সকালবেলা আমার বাচ্চাদের হচ্ছে স্কুলে ক্লাস পার্টি, তো ওদেরকে আমি রেডি করে স্কুলে চলে এসেছি। তো বাচ্চারা উপরে চলে গিয়েছে আর আমি এখানে কিছুক্ষণ ওয়েট করব। তো সিসি ক্যামেরায় দেখছিলাম যে বাচ্চারা কি করে, সব কিছুই সিসি ক্যামেরায় দেখা যাচ্ছে। ক্লাস পার্টিটা শেষ হতে বেশি একটা সময় লাগবে না, নির্দিষ্ট একটা টাইম দেয়া আছে। ওদেরটা শেষ হলে তারপর ডে শিফটের শুরু হয়ে যাবে, যে কারণে আমি স্কুলেই ওয়েট করব। আর আজকে কিন্তু বাসায় রান্নাবান্নার কোনো চাপ নেই, ঝামেলা নেই, এটা অবশ্য পরে আপনাদের সাথে শেয়ার করব। তাই জন্য আমি স্কুলেই রয়ে গিয়েছি, বাচ্চাদের প্রোগ্রামটা সব কিছু দেখছি, তারপর ওদেরকে নিয়ে একসাথে বাসায় যাব। আর ক্লাস পার্টির জন্য জন প্রতি তিনশো পঞ্চাশ টাকা করে জমা দিতে হয়েছে। গত রাতের কথা একটু বলি, আব্বু আম্মুকে ছেড়ে আসতে যে আমার কি পরিমাণ কষ্ট হয়েছে তা আপনাদের বলে বোঝাতে পারবো না। আব্বু আম্মুর দিকে আমি তাকাতেই পারছিলাম না, অনবরত চোখ দিয়ে এভাবে পানি পড়ছিল। আমার যে খালা আমাদের বাসার কাছাকাছি থাকে, প্রতিদিন আব্বু আম্মুর জন্য খাবার পাঠিয়েছে, সেই খালা আমার অবস্থা দেখে আমার মাথায় হাত দিয়ে আদর করছিল আর বলছিল, তোমার তো কত বড় ভাগ্য, বাবা মায়ের কত কাছে থাকো, চাইলেই যখন খুশি তখন আসতে পারবে দেখতে, এছাড়া আমি তো আছি, আমি প্রতিদিন রান্না করে আপার জন্য খাবার পাঠিয়ে দিব, তুমি কোনো টেনশনই করো না। এরকম অনেক কথা বলে আমাকে অনেক সান্ত্বনা দিয়েছে। যাক আলহামদুলিল্লাহ। এরকম বিপদের সময় আমার খালা যদি পাশে না থাকতো তাহলে আব্বু আম্মুর আরও বেশি কষ্ট হতো। এসবই আসলে আল্লাহ তাআলার পরীক্ষা, আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। গত রাতে বাসায় এসে দেখি আমার শাশুড়ি মা ভুড়ি রান্না করেছে। তো আমার হাজব্যান্ড ছাড়া তো ওইরকম বাসায় কেউই ভুড়ি খায় না, তো এটা পুরোটা ওইভাবেই রয়ে গিয়েছে, যেহেতু আমরা কালকে রাতে খাওয়া দাওয়া করে এসেছি। এখানে কিছু আদা আমার শাশুড়ি মা বের করে দিয়েছে ব্লেন্ড করার জন্য, তো এগুলোকে আমি এখন ব্লেন্ড করে নিচ্ছি। গত রাতে আমার দেবর এসেছে গ্রাম থেকে, তো আসার সময় মামিরা গাছের তাল পেড়ে সব প্রসেসিং শেষ করে একদম রেডি করে পাঠিয়েছে। তো আমার শাশুড়ি মা বলছিল আজকে তালের পিঠা বানাবে, যে কারণে আমার দেবরকে আমি বলছিলাম নারিকেল কুড়িয়ে দিতে, ও খুব সুন্দর নারিকেল কোড়াতে পারে। তো ও নারিকেল কুড়াতে কুড়াতে এদিক দিয়ে আমার আদাগুলো সব ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন বলি আজকে কেন রান্না করব না। আমাদের বিল্ডিংয়ের দুইটা বিল্ডিং পরই আমার ফুপু শাশুড়ি থাকে, তো ওনার বাসায় আজকে আমাদের সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। ফুপু যেহেতু বাসায় একা থাকে তাই জন্যে আমার শাশুড়ি মাও চলে গিয়েছে ওইখানে ফুপুর সাথে রান্না বান্না করার জন্য। তো বাসায় এখন আমি একা আছি। তো যাওয়ার সময় আমার শাশুড়ি মা আবার সকালবেলা এই তালগুলোকে একটা পরিষ্কার কাপড়ে ঝুলিয়ে রেখেছিল, তো তালের মধ্যে যে এক্সট্রা পানিটা ছিল সেটা ঝরে গিয়েছে। তো এখন আমি এটাকে খুলে যতটুকু আমার পিঠায় লাগবে ঠিক ততটুকু তাল রেখে বাকিগুলো বক্সে রিফিল করে নিচ্ছি, কারণ এগুলো হচ্ছে ফ্রিজে না রাখলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এদিক দিয়ে আমার দেবরেরও নারিকেল কুড়োনো শেষ হয়ে গিয়েছে, তো আমি নারিকেলগুলোকে একটা বক্সেও রিফিল করে নিচ্ছি। এখানে আমি দুই রকমের পিঠা বানাবো, একটা হচ্ছে তালের কেক বানাবো আর একটা হচ্ছে তালের ছোট ছোট বড়ার মতো বানাবো। তাই জন্যে আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু চালের গুঁড়ো নিয়েছি, আর এর সাথে নারিকেল কোড়ানো আর দিয়ে দিচ্ছি তাল। তো আমি চামচ দিয়ে প্রথম নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম, তো দেখছিলাম হচ্ছিল না, তাই জন্য এখন আমি হাতেই মাখিয়ে নিচ্ছি। পিঠা বানানোর জন্য সম্পূর্ণ গোলাটা আমি হাত দিয়ে সুন্দরভাবে মেখে নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এখানে আরও এক বক্স তাল রয়ে গিয়েছে, এটা হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব। তো ইতিমধ্যে রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে আমরা শাওয়ার নিয়ে রেডি হয়ে গিয়েছি। আমার শাশুড়ি মা তো সকালবেলায় চলে গিয়েছিল, তারপর দেবর, ননদ, ননদের বাচ্চাদের সাথে আবদুল্লাও চলে গিয়েছিল, আর আমার হাজব্যান্ড গিয়েছে দই, মিষ্টি, ফ্রুটস এগুলো আনার জন্য। তো ওনার জন্যই বেশ কিছুক্ষণ ওয়েট করেছিলাম, তো আসতে দেরি হচ্ছে, তাই জন্যে যেহেতু বেলা তিনটা বেজে গিয়েছে, তো আমার শ্বশুরের সাথে আমি আরোয়াকে নিয়ে চলে যাচ্ছি ফুপুর বাড়িতে। তো এই তো আমরা ফুপুর বাড়ির নিচেও চলে এসেছি। তো ফুপুর ঘরে ঢুকতে না ঢুকতেই ফুপু জোরে জোরে চিৎকার করে বলছিল যে এত দেরি হয়েছে কেন, তোমাদের সব খাবার দাবার শেষ। অনেক মজা করছিল, তো আমিও কিছুক্ষণ হাসছিলাম। আমি আবার উত্তরে বলছিলাম কোনো সমস্যা নেই, শেষ হয়ে গেলে আবার রান্নাবান্না করে খেয়ে যাব। তো এগুলো নিয়ে হাসাহাসি হচ্ছিল। তো আমি আর ওর জন্য খাবার নিয়েছি, ওকে খাইয়ে দিতে হবে। তো ফুপু শাশুড়ি বলছিল ক্ষুধা লেগে গিয়েছে, তুমিও খাও, ওকেও খাওয়াতে থাকো। সবার মোটামুটি খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, এখন শুধু আমার হাজব্যান্ড বাকি আছে। তো ইতিমধ্যে কিন্তু প্রচণ্ড ক্ষুধা ছিল, যে কারণে আর ভিডিও করতে পারিনি। আমি খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখেন এখন দই দিয়ে পোলাও খাচ্ছি। এটা কিন্তু আমার শ্বশুরবাড়ি সবার অনেক পছন্দ। তো ফুপু শাশুড়ি নিজ হাতে আমাকে দই বেড়ে দিয়েছে, বলতেছে এটা দিয়ে তুমি খাও। তো এত আদর করে দিয়েছে, না খেয়ে কি পারি বলেন। তো আমি খুব তৃপ্তি সহকারে খাবারটা খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে খাবার দাবার রান্না। ফুপু শাশুড়ি অনেক কষ্ট করে সব কিছু করেছে। তো ওনার রান্নাঘরে এসে দেখছি যে এখনও খাবার দাবার রয়ে গিয়েছে কিছু, পোলাও, এখানে গরুর মাংস, তারপর হচ্ছে এখানে রোস্ট রান্না করেছিল সেটাও রয়ে গিয়েছে। আর এখানে প্রেশার কুকারেও দেখছি গরুর মাংস আছে, এখানে সালাদও কিছু রয়ে গিয়েছে। এটা হচ্ছে আমার ফুপু শাশুড়ির মাস্টার বেডরুম। ফুপা আর্মিতে ছিলেন, রিটায়ার্ড করে খুব সুন্দর দুজন জোড়া পাখির মতো জীবনযাপন করছিলেন। হঠাৎ করে আল্লাহ তাআলার ইচ্ছায় ফুপা করোনার সময় দুই হাজার একুশ সালে মারা গিয়েছে। সেই থেকে ফুপু শাশুড়ি একা হয়ে গিয়েছে। ওনাদের চার মেয়ে, ছেলে নেই। দুই মেয়ে ঢাকাতেই থাকেন, আর দুইজনের মধ্যে একজন থাকেন লন্ডনে, আরেকজন থাকেন স্পেনে পরিবার সহ। তো ফুপা মারা যাওয়ার পর যেটা হয়েছে, ঢাকায় যে মেয়েরা বসবাস করে তারা ফুপুকে তাদের বাসায় নিয়ে রাখতে চায়, কিন্তু ফুপু দেখা যায় দুই তিন দিন থেকেই চলে আসে। যেহেতু এটা ফুপু নিজের বাসা, মেয়েদের বাসায় আসলে থাকতে চায় না উনি। এছাড়াও আমাদের বাসায়ও মাঝে মধ্যে যায়, তো রাতের বেলা থাকে। তো এইভাবেই আসলে ফুপুর দিনকাল চলছে। দু বছর আগে লন্ডন থেকে আপু এসেছে, ফুপুকে নিয়েও গিয়েছিলেন ওনার সাথে। তো উনি এক বছর লন্ডনে থেকে বাংলাদেশে এসেছে আবারও এক বছর হয়ে গিয়েছে। তো এখন আপু আবারও মাত্র সাত দিনের জন্য বাংলাদেশে আসতে যাচ্ছে। এত অল্প সময়ে থেকে ওনার কিছু কাজকর্ম আছে, এগুলো কমপ্লিট করা, শ্বশুরবাড়ি যাওয়া, ইভেন আত্মীয় স্বজনের বাসায় অল্প করে হলেও দেখাশোনা করা, প্রয়োজনীয় কিছু দলিল, কাগজপত্র, মুক্তিযোদ্ধা ভাতা, সব কিছু ঠিকঠাক করে সাত দিনের মধ্যেই আগামী শুক্রবার আবার ফুপুকে নিয়ে উনি লন্ডন চলে যাবেন। যে কারণে আজকে আমাদেরকে দাওয়াত দেয়া। তো আমরা খুব না করছিলাম ফুপুকে যে না ফুপু আপনি একা পারবেন না, দরকার নেই, আপনি একটু রেস্টে থাকেন। কিন্তু আমার ফুপু শাশুড়ি খুব রিকোয়েস্ট করছিল আমাদের, যেহেতু আমাদের বাসায় সব সময় আসা যাওয়া করে, শুধু বলছিল যে তোমাদের বাসায় এসে এসে খাই, আমি খাওয়াতে পারি না, এটা আমার ভীষণ খারাপ লাগে। সত্যি কথা, ফুপু শাশুড়ি অনেক ভালো মানুষ, ফুপাও খুবই ভালো মানুষ ছিলেন, সহজ সরল ছিলেন। আল্লাহ তাআলা যেন ওনাকে বেহেশত নসিব করে সেই দোয়া করি। ফুপু কিন্তু সবসময়ই আমাদের বাসায় আসা যাওয়া করে, আমাদের কিন্তু খুবই ভালো লাগে, অনেক আনন্দ করি আমরা, অনেক হাসি ঠাট্টা হয়। তো আগামী শুক্রবারই কিন্তু ফুপু বাংলাদেশ ছেড়ে আবারও লন্ডনে চলে যাবে। কতদিনের জন্য যাচ্ছে, আবার কবে আসবে কিছুই কিন্তু জানি না। আল্লাহ তাআলা ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া করি। তো ইতিমধ্যে সবাই খাওয়া দাওয়া করে যার যার মতো রেস্ট নিচ্ছিল। তো আমি আর আমার একটা দেবরের বউ দুজন চলে এসেছি রান্নাঘরে, যেহেতু ফুপুর কাজের মেয়েটা আগামী দিন সকালবেলা আসবে। তো আমরা চলে যাবার পর এই প্লেট বাটিগুলো তো এভাবেই পড়ে থাকবে, তাই জন্য ভাবলাম একটু ধুয়ে গুছিয়ে দেই, তাহলে রান্নাঘরে একটু ঝামেলাটা কম হবে। এরকম জুঠা প্লেট বাটিগুলো পড়ে আছে, এগুলো দেখতে আমারও ভালো লাগছিল না, তাই জন্য গুছিয়ে দিচ্ছি। তো কোথায় কি রাখবো আসলে আমি বুঝে উঠতে পারছিলাম না, কারণ যে যেখানে কাজ করে তার কাছে সেটা সুবিধা মনে হয়। তো আমি এগুলো দেখে দেখে গোছানোর চেষ্টা করছিলাম আর ভাবছিলাম যে কি নেই ফুপুর, এমন কোনো কিছু নেই যে কোনো কিছুর অভাব। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তাআলার দরবারে এত কিছু ওনাকে দিয়েছে, সবাই ভালো ভালো পজিশনে আছে। তারপরও একটা সময় মানুষ কত অসহায় হয়ে যায়, তাই না? সন্তান আছে কিন্তু সন্তানের কাছে চাইলেও যেতে পারে না নিজের বাড়ি ছেড়ে। আমি কিন্তু যখন রান্না করে ধোয়াধুয়ি করছিলাম তখন ফুপু কীভাবে যেন টের পেয়েছে, এসে আমাকে একটু বকাঝকা করেছে। তারপর যাই হোক ওইখান থেকে বের হয়ে ফুপুকে অনেক বুঝিয়ে ফুপুর সাথে বিদায় নিয়ে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো লিফটের সামনে এখন দাঁড়িয়ে আছি, কিছুক্ষণের মধ্যেই আমরা বাসায় চলে যাব। তো আমরা নিচে চলে এসেছি। তো হাঁটতে হাঁটতে বাচ্চারা বলছিল যে পার্কে একটু ঘোরাঘুরি করবে, তাই জন্য একটু পার্কেও চলে এসেছি। আমার বাসার বারান্দা থেকে কিন্তু পার্ক দেখা যায়, কিন্তু সচরাচর পার্কে নামা হয় না। পার্কে বাচ্চারা খেলাধুলা করছিল, দৌড়াদৌড়ি করছিল, তো আমি ওদের কিছু ছবি তুলছিলাম। হঠাৎ করেই আবদুল্লাহর হুজুর ফোন দিয়েছে, যেহেতু আমি বেশ কিছুদিন ছিলাম না, ওই কয়দিন আব্বু আম্মু অসুস্থ থাকায় আমি হুজুরকে ফোন দিয়েছিলাম যে হুজুর আসতে হবে না কষ্ট করে আপনার, আমার আসলে মন মানসিকতা তেমন একটা ভালো না, থাক আপনি একটু রেস্ট নেন। তো হুজুর আজকে আমি এসেছি এটা খবর পেয়েই আমাকে ফোন দিয়েছে যে আজকে পড়াতে আসবে। তো এটা আবদুল্লাহকে বলতে না বলতে আবদুল্লাহ এত জোরে চিল্লাচিল্লি লাগিয়ে দিয়েছে আমার সাথে, বলছে আমি এখন পড়বো না, আজকে মাত্র এসেছি, দাওয়াত খেয়েছি, এখন আমার পড়তে ইচ্ছে করছে না, এখন আমি একটু পার্কে খেলবো, এই সেই কত রকমের কথা। তো বললাম যেহেতু হুজুর চলেই এসেছে বাসায়, এমন হতো যে আসার আগে ফোন দিয়েছে তাহলে আমি হুজুরকে না করতে পারতাম, যেহেতু চলেই এসেছে তাহলে তুমি যেখানে এক ঘন্টা পড়তা সেখানে আধা ঘন্টা পড়ো বা আরও কম পড়ো, তাও একটু পড়ো, হুজুরের সাথে গিয়ে একটু দেখা করো যাও। তো ওকে অনেক বুঝিয়ে শুনিয়ে ওকে উপরে পাঠিয়ে দিয়েছি। তো ও যাবে না, একরকম কান্না করে দিচ্ছিল। তো সাদকেও বললাম যে সাদ তুমি যাও আবদুল্লাহকে নিয়ে। তো আমি এদিক দিয়ে আমার হাজব্যান্ডকে বলছিলাম যে যেহেতু বাসা থেকে বের হয়েছি চলো একটু আব্বু আম্মুকে দেখতে যাই। আবদুল্লাহ আরোয়া দুজনই বাসায় চলে গিয়েছে। তো কথাটা শুনে আমার হাজব্যান্ড কিন্তু আমার সাথে একটুকুও রাগ করেনি, আমাকে নিয়ে রওনা দিয়েছে আব্বু আম্মুর বাসায়। তো আমরা কিন্তু ইতিমধ্যে রিক্সা নিয়ে বাসায় চলেও গিয়েছিলাম। তারপর আব্বু আম্মুকে দেখে আবার যত তাড়াতাড়ি সম্ভব বাসায় চলে এসেছি। খুবই অল্প সময়ের মধ্যে সব কিছু করার চেষ্টা করেছি, যে কারণে আর ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারিনি কোনো কিছু। আব্বু আম্মুকে দেখে বাসায় আসার পর আমার শাশুড়ি মা বলছিল খিচুড়ি রান্না করে ফেলো। খিচুড়ি রান্না করে সবাই খাওয়া দাওয়া শেষ করে রাত এগারোটা থেকে পিঠা বানানো শুরু করে দিয়েছি। সেই যে সকালবেলা তালের পিঠার গোলা রেডি করে নর্মাল ফ্রিজে রেখেছিলাম, সেগুলো নামিয়ে আমি একটা কেক বানিয়েছি আর এখানে ছোট ছোট বড়ার মতো বানিয়েছি। শরীর এতটাই টায়ার্ড ছিল যে এগুলো আর ভিডিও করতে ইচ্ছে করছিল না। পরদিন সকালবেলা এগুলো আমি সব গুছিয়ে নিচ্ছি আর ফুপুর জন্য একটা বক্সে কিছু নিয়ে নিয়েছি। তো সব কিছু গোছাতে গোছাতে আজকে এখানেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। চলে আসবো আবারও ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।